লাগাই তো হবে দুধটা নিয়ে আসবো বলে আর শেষে তোমাগুলো একটা নিয়ে আসাই হলো।
সকাল থেকেই বৃষ্টি পড়ছে দেখো, সারাক্ষণ টুপুর টুপুর বৃষ্টি হয়েই যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে জানিও কমেন্টে। এটা একটা ছোট ব্লগের মতো আমি বানিয়ে নিলাম। চারপাশটা সবুজ আর সবুজ, আর কত সুন্দর বৃষ্টি পড়েই যাচ্ছে। বিশেষ করে এই পুকুর ঘাটটা আমার সব থেকে বেশি পছন্দের জায়গা। তো চলো আজকের মতো এতটাই। সকালে সকালে সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ সকাল। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তারা জানিও আমাকে, আর বৃষ্টি কাদের কাদের খুব পছন্দের সেটাও জানিও। তো চলো টাটা।